আসসালামু আলাইকুম বাউন্স বাউন্সব্যাক ভিডিতে আপনাকে স্বাগত আজকে কিন্তু আমেরিকানিগুলোর দেখতেই পাচ্ছেন চমৎকার তিনটা প্যান্ট নিয়ে চলে আসছি মোস্ট ডিমান্ডেবল একটা প্যান্ট হচ্ছে ব্লাক সেই ব্ল্যাক প্যান্ট কিন্তু আমেরিকানিগুলো নিয়ে চলে আসছি প্রত্যেকটা প্যান্টের দাম কিন্তু থাকবে মাত্র এক হাজার নব্বই টাকা এবং সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি তো আমি দেখাই দিচ্ছি প্রথমে ব্ল্যাক থাকবে এরপরে হচ্ছে মিড ব্লু ওয়াশের ভিতরে একটা এবং ডার্ক ব্লু আশের ভিতরে একটা প্যান্ট থাকবে আমি একে একে তিনটা প্যান্টই দেখাই দেব প্রথম হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে যে প্যান্টটা আছে দেখুন জেড ব্লাক আমেরিকানিগুলের মোস্ট ডিমান্ডেবল একটা প্যান্ট এই জেড ব্ল্যাক প্যান্টে কিন্তু প্রচুর চাহিদা আছে তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ফ্রন্ট সাইড এ আমি যদি একটু স্পান ডেস্কটা দেখাই দিই দেখুন কত চমৎকার স্পান ভিতরে এই প্যান্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এবং খুবই সফট এবং কমফোর্টেবল হবে আমাদের প্রত্যেকটা প্যান্টের স্পান থাকবে হচ্ছে থ্রি পার্সেন্ট এবং নাইনটি সেভেন পার্সেন্ট কটনের ভিতরে এই প্যান্টগুলো পাবেন এটা হচ্ছে ডার্ক ব্লু ওয়াসের ভিতরে যে প্যান্টটা আছে দেখুন আমি একটু ব্যাক সাইডটা দেখাই দেই ব্যাক সাইড ভিউ কত চমৎকার একটা প্যান্ট আমাদের প্রত্যেকটা প্যান্টের বাটন থেকে শুরু করে রিপিট বাটন প্রত্যেকটা মেটালে কিন্তু এমেরিকানি গোল খোদাই করা থাকবে এছাড়া ওয়াইকে কে চমৎকার একটা অরিজিনাল জিপার কিন্তু পেয়ে যাচ্ছে পকেটে কিন্তু অথেন্টিক আমেরিকান ইগলের যে প্রিন্ট পকেট পেন্টটা কিন্তু থাকবে তো এবার হচ্ছে আমি মিটপুলো ওয়াশের ভিতরে যে প্যান্টটা আছে ওই প্যান্টটা দেখাই দিয়ে দেখুন কত চমৎকার একটা প্যান্ট এটা হচ্ছে ফ্রন্ট সাইড একটু ব্যাক সাইডটা দেখাই দেয় দেখুন কত দাউন একটা প্যান্ট আমাদের প্রত্যেকটা প্যান্টের ফেব্রিক কিন্তু অসাধারণ একটা ফেব্রিক এবং ফিনিশিং থাকবে তো দেখুন কত চমৎকার একটা ফিনিশিংয়ের ভিতরে ওই প্যান্টটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের প্রত্যেকটা প্যান্ট কিন্তু অরিজিনাল এবং অথেন্টিক তো দেরি না করে আপনার পছন্দের প্যান্ট স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে নক করে কিন্তু এখনই আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ